হাসিনা বাংলাদেশে পলায়ন করেছে, এক বছর পূর্ণ হয়েছে। আমরা এই আনন্দ বিজয় মিছিলের জন্য, কারণ আপনারা জানেন বিগত এই পাঁচই আগস্ট জন গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন হয়েছে এবং আওয়ামী লীগ দূষর যারা ফ্যাসিস্টের দূষর সারা বাংলাদেশ ছেড়ে চলে গেছে। আমরা এই বাংলাদেশের স্বৈরাচার মুক্ত হয়েছে, এই আনন্দ আমার এক বছর পূর্ণ হয়েছে।
পাঁচই আগস্ট একটি তারিখ, যে তারিখ ইতিহাসে লেখা থাকবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসেবে। এই দিনটি ঘিরে হবিগঞ্জ জড়ো হন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী। হবিগঞ্জ জেলার প্রতিটি উপজেলা থেকে শত শত নেতাকর্মী মিছিল সহকারে জড়ো হন ঈদগাহ মাঠে।
আমি চুনারুঘাট উপজেলা বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুল করিম সরকার। দীর্ঘ সতেরো বছর আন্দোলনের পরে জুলাই আগস্ট পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই স্বৈরাচার মুক্ত হওয়ার জন্য এক বছর পূর্তি পরে এক বছর পরে আমরা আজকে আনন্দ মিছিল করতে যাচ্ছি। আমরা এই মুহূর্তে আলহাজ জি কে ঘোষ ভাইয়ের নেতৃত্বে হবিগঞ্জ জেলায় আমরা বিজয় মিছিল করব।
গত পনেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীরা হামলা মামলা, গুম খুন শিকার হয়েছেন। অনেকেই পরিবার হারিয়েছেন, অনেকেই কারাগারে পার করছেন। এই দমন নিপীড়নের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ আনন্দের রূপ নেন, কারণ গত বছর পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালায়ন করেছে। আগস্ট একটি বার্তা, জনগণ জেগেছে, দুঃশাসনের অবসান চাই। হবিগঞ্জ জেলা আজ সাক্ষী হয়ে থাকল ইতিহাসের আরেকটি অধ্যায়।